ছুটির দিনে পরিবার বন্ধুদেরকে নিয়ে ঘোরার জন্য চমৎকার একটি জায়গা ডাক্ বাংলো। এই জায়গাটার নাম ডাক্ বাংলো হওয়ার কারণ এর পাশেই একটা বাংলো বাড়ি আছে। এটা নির্মাণ করেছিল বিএনপির সাবেক এমপি জনাব নাজমুল হুদা। নদীর পাশে একটি বাড়ি, বাংলো বাড়ি, তার পাশে পদ্মা নদী। গ্রামের মাঝে ছোটখাটো ঘোরার জন্য জায়গাটা বেশ সুন্দর। আজকে আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো ঢাকা জেলার দোহার থানার গ্রামে, দোহার থানা নারিশা গ্রামে। এখানে ছুটির দিনে অনেক মানুষজন ঘুরতে আসে পরিবার বন্ধু বান্ধবদেরকে নিয়ে। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে ঘোরার জন্য। এখানে ঘোরার জন্য আছে, নদীতে ঘোরার জন্য আছে বিভিন্ন ছোট বড় নৌকা, ট্রলার আছে, বিভিন্ন ছোট ছোট জাহাজ আছে ঘোরার জন্য। এই নৌকায় উঠতে হলে জনপ্রতি বা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ধার্য করে এখানে নৌকা চড়ে ঘোরা যায়। এখানে ঘোরাঘুরির পাশাপাশি আছে শিশুদের জন্য কয়েকটি রাইড দেখা যাচ্ছে এখানে। আর আছে বিভিন্ন খাবারের দোকান, চটপটি, ফুচকা, হালিম, বিভিন্ন ধরনের আচার। এখানে দেখা যাচ্ছে চটপটির জন্য বিশাল বড় একটি চটপটির দোকান দেখা যাচ্ছে। ছোট ভাই রাসেল আসছে আজকে ঘোরার জন্য। ও কিছু বলতে চায় আপনাদের মাঝে, যা বলতে চায় সবকিছু ভুলে গেছে, আরেকদিন বলবে। এই পদ্মা নদীর পারে বড় বড় ব্লক ফেলে এখানে পদ্মা নদী।